10টা 10 কালারে দিছে, তাই না? 12টা 12টা 12 কালারের সেটিং, সুন্দর করছে, সবগুলো সুন্দর, দেখতেও পাচ্ছি না। হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। কেমন গেল সবার ছুটি ছাটা বলেন? আমরা তো হ্যাপি ছুটি কাটাইলাম 2 দিন, আমরা একদম পুরা ঢিমা তালে যে যাক ছুটিটা কাটুক, সবার একটু ছুটি কাটুক। আজকেও এমন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এমন মনে হইতেছে যে না, মনে হয় খেয়ে দিয়ে চা খেয়ে একদম লেপটে থাকি, তাই না? এরকম মনে হচ্ছে, বিছানা থেকে একদম ওঠা যায় না। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন বলেন? নুসরাত জাহান আপু লিখেছেন হাই আপু, হ্যালো। ফাতেমা আপু লিখেছেন হাই, হ্যালো। ফরিদা আপু আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। তো যে যেখান থেকে জয়েন করছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, এই ওয়েদারটা দেখছেন কি অবস্থা? এখন মনে হচ্ছে না ভাতের টেবিল একদম ভাত খাওয়ার শেষ হওয়ার আগে মনে হচ্ছে একটা কড়া একটা সেরকম একটা দুধ চা লাগবে। আচ্ছা, সো যে যেখান থেকে জয়েন করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরে বাবারে, 200 জন জয়েন করে ফেলেছে। আমি বেশি সময় নিব না। আজকের পোস্ট যারা দেখেছেন তারা খুশি হয়ে গেছেন যে RUHAY SUKHAN এসেছে। RUHAY SUKHAN গুলজির মধ্যে এমন একটা ক্যাটালগ যেটা আমাদের সবসময় কি মানে খুব ডিমান্ডিং, তাই না? দেখলেই মনে হয় যাচ্ছে কি আসছে একটু দেখি তো। আচ্ছা, টুম্পা ফেরদৌস হাই বিউটিফুল আপু, thank you so much. Laila my sweetheart, restock খুবসুরাত আপু, ওইটা মনে হয় রিস্টক হবে না, কারণ নতুন খুবসুরাত চলে আসছে এবং নতুন খুবসুরাত ওরকমই সুন্দর। অলরেডি আমার অর্ডার ডান, গত সপ্তাহে অর্ডার করে দিয়েছি এবং শিপমেন্টও মনে হয় পাকিস্তান থেকে ছেড়ে দিয়েছে। শিপমেন্ট ছাড়া দেখা যায় 2 সপ্তাহের মধ্যে হাতে চলে আসে। সো হোপফুলি ইনশাল্লাহ বাই নেক্সট উইক নতুন খুবসুরাতও চলে আসবে আমাদের কাছে, ঠিক আছে? নতুন খুবসুরাত পাইলে আবার আগেরটার কষ্টটা ভুলে যাবেন, এতটুকু বিশ্বাস আছে। আচ্ছা, শুভ দুপুর আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন। সো এটাই দোয়া করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। খুব কিন্তু বাইরে একটা বাজে একটা ভাইরাল ফিভার হচ্ছে, আমি জানি না কার কার বাসায় ভাইরাল ফিভার ঢুকেছে। সো যার বাসায় হচ্ছে একদম অবস্থা খারাপ, সবার দেখা যাচ্ছে হচ্ছে এবং সবাই একদম বিছানায় পড়ে যাচ্ছে। বাবা, সবাই সুস্থ থাকেন, আমি এটাই দোয়া করি, এবং সেফ থাকেন, সুন্দর থাকেন। হ্যাঁ, আচ্ছা, Tumpa blessings for you, thank you so much Lubna আপু। আচ্ছা আপু, কোচের ব্যাগটা আসছে আপু, ব্যাগের শিপমেন্টে যে বৃষ্টি টিষ্টি আর পূজার বন্ধ যাচ্ছে না আপু, কোনো শিপমেন্ট আমি নামাইতে পারি নাই। সো এম কেটটা চলে আসছে, এতটুকু আমি শিওর। এম কেটটা মনে হয় আজকে আমি ডেলিভারি পেয়ে যাবো, যদি পেয়ে যাই আলহামদুলিল্লাহ খুবই ভালো। গাদোয়াল চলে আসছে আপু, গাদোয়াল যা সেট করতে হবে, গাদোয়াল যা সুন্দর সুন্দর আসছে। হ্যালো অ্যাঞ্জেলো। আচ্ছা, সো আমার মনে হয় 400 জন জয়েন করে ফেলেছে, আর কোনো কথাই বলবো না। মাসলিন ড্রেসটা দেখে খুবই ভালো লাগছে, কিন্তু আচ্ছা সাবেল কিনছেন? আচ্ছা ব্যাপার আপু, মাসলিন তো এটা আমার করা, যে কোনো টাইম করে দিতে পারবো, খালি 3 সপ্তাহ হাতে সময় রেখা, যেহেতু অনেক জারদোসি কাজ তো আমারটাও আসে না, আমি আমারটা খালি ওয়েট করতেছি, আমারটা যেদিনে আসবে টেইলার থেকে আমি সেই দিনই পরে চলে আসবো। ওটা আমার পড়ার জন্য জান যাচ্ছে, বা সামনে যদি কোনো প্রোগ্রাম থাকে আপনারা ডেফিনেটলি ওটা পড়া আমাকে ইনশাল্লাহ দেখবেন। সো শোনেন আমি বলি, ওটা তো আপু আমার করা, 3 সপ্তাহ হাতে সময় রেখে অর্ডার করলেই আপনারা হচ্ছে গিয়ে কি করতে পারবেন, মানে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? অনেক ভালোবাসা, শুভকামনা। Mitu Mitu thank you so much. কালকে যেই সুন্দর ছবি দেখছি মাগুমা। আচ্ছা সো thank you. চলেন এখন সবাই হচ্ছে গিয়ে আমরা যেহেতু 450 জন জয়েন করে ফেলেছি আর কথা বলবো না, এবার I really need to start. So যেই সুন্দর ক্যাটালগটা আজকে দেখাবো সেটা হচ্ছে RUHAY SUKHAN। আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই, ক্যাটালগটা খুবই সুন্দর, কেন জানেন? এই ক্যাটালগটার হচ্ছে বেস কালার হচ্ছে সেম হোয়াইট, হোয়াইটের উপরে 12টা ড্রেসে 12 কালারের কম্বিনেশন করা। সো আমি বলবো ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে যদি কেউ টুইনিং করে পড়তে চান না, যে মনে করেন 4 জন ফ্রেন্ড গ্রুপ বা 3 জন ক্লোজ ফ্রেন্ড গ্রুপ, একই ক্যাটালগ থেকে 3 জন 3টা কালার নিলেন, একসাথে পরে আউটিং করলেন, বা থাকে না যে অফিসের শেষে, এখন তো আসলে আমরা যেই এই যে দেখা যায় কেউ না কেউ কোথাও না কোথাও ইদার নিজের বিজনেস অর জব, অথবা যারা কোনো কিছু করছে না হাউস ওয়াইফ, নো ম্যাটার, 3টা ফ্রেন্ড গ্রুপের মধ্যে থাকতেই পারে যে একজন দুজন হাউস ওয়াইফ। সো উইকেন্ডে আপনারা দেখা করছেন, কোথাও একটা কফি শপে বসছেন বা একটা টি পার্টি হচ্ছে, কারো বাসায় যাচ্ছেন, একই সাথে পড়লে কি সুন্দর লাগে না দেখতে? So you can do that, আমি এটা বলতে পারি আর কি। তসর আজরাক আনবেন, তসর আজরাক, তসর আজরাক মানে এটা আবার কোনটা? আচ্ছা আচ্ছা, আহা তোমার ওড়নার কালারটা যা সুন্দর সেরকম জামাটাও সুন্দর, প্লাস তোমার চেহারা খুবই সুন্দর লাগছে আপু, একদম গোলাপি queen. Thank you so very much. দুই দিন পরে আমাকে লাইভে দেখছেন তো এই জন্য মনে হইতেছে অনেক গোলাপি কুইন লাগছে। আচ্ছা আপু পুতুল জামাটা দিলেন আর আমাকে, আপু পুতুল জামা আসলেই আপনারা পাবেন, পুতুল জামা অলরেডি শিপমেন্টে আপু, পুতুল জামা নামে নাই তো, আমার মাথায় আছে ওটা, আপনাদের জন্য আমার অর্ডার করা আছে, ওটা অলরেডি ফুল পেইড, সো হাতে আসবে আমি দেখাই দিব। হ্যাঁ এটা আমি যেটা পরেছি আপু, এটা এটা কি কোকো শ্যানেলের মনে হয়েছে, কোকো শ্যানেল বলতে পারবো, কোকো বাই Zara Shahjahan এর ছিল অথবা জয়নাব চট্টানি ছিল। আচ্ছা শোনেন, চলেন শুরু করে ফেলে, আর কথা বলবো না। সো RUHAY SUKHAN আপনারা জানেন গুলজির যেটা হয় 1 থেকে 12 পর্যন্ত কোড থাকে, 12টা কালার, খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে। শুরু করবো একটা দারুণ সুন্দর ড্রেস দিয়ে। So this is code number 1। ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেস এরকম হোয়াইট বেস কালার থাকবে, তার উপরে ডিফারেন্ট ডিফারেন্ট কালার টোন পাবেন। পুরোটার মধ্যে শিফলিক এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স আছে। RUHAY SUKHAN সিকোয়েন্স খুবই পছন্দ করে। ওড়নাগুলা যে পরিমাণ সুন্দর রে ভাই, আমি বললাম তো খুবই সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকেন যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা মসলিন আপু, মসলিনটা এনি টাইম 3 উইকস টাইম দিলে করে দেওয়া যাবে, আমি ঈদে নিবো। হ্যাঁ ঠিক আছে, বাট ঈদের সময় আপু রাশ অনেক থাকে, ঈদের সময় আপনি একদম 3 উইক আগে বললে আমি পারবো না। ঈদে যদি একটা পরার আপনার ইচ্ছা থাকে অবশ্যই রোজার আগে আমাকে অর্ডার করবেন, কারণ ঈদের জন্য আপু আমার নিজের অনেক প্ল্যান প্রোগ্রাম থাকবে, আমি নিজে আপনাদের জন্য আরো অনেক কিছু বানাবো, শাড়ি বানাবো বা কামিজ বানাতে থাকবো। সো তখন কিন্তু সব কারিগর কিন্তু বুক থাকে। অবশ্যই রোজা শুরু হওয়ার 1 মাস আগে বানাবেন, যেন রোজা শুরু মানে আগে আগে আমি আপনাকে ডেলিভারি করে দিতে পারি। কথা বলছেন, ওটা যদি আপনার প্ল্যান থাকে যে এরকম একটা এক্সক্লুসিভ ড্রেস আমি ঈদে পড়তে চাই, ডেফিনেটলি ওগুলো ঈদে পরার মতোই ড্রেস আপু, সত্যি কথা। সো ওরকম ড্রেস আপু অবশ্যই রোজা শুরু হওয়ার আগে আমাকে জানাবেন। লিপস্টিক শেডটা বলেন প্লিজ। এটা হচ্ছে গিয়ে এইবারের আমার আরেকটা নিউ ইনভেনশন, এটা হচ্ছে ম্যাকের coffee in the cup, coffee in the cup. So এটা আমার দেখা ম্যাকের one of most most beautiful shade ever. আজকে এভার আমি হচ্ছে দুইটা শেড এবার কিনেছি, আর একটা নাম আমি ভুলে গেছি, ওইটা চরম সুন্দর, আর এটা হচ্ছে আরেকটা। So this is from MAC, এটা হচ্ছে ম্যাকের নিউ একটা শেড, মানে I just in love with it. আচ্ছা, এগুলো কি সুতির মধ্যে? হ্যাঁ, 100% পিওর, আপনারা লনের মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে না, আমি এখনো শুরু করে নাই সোনা, আমি জাস্ট দেখাচ্ছি। So you are no late, you are exactly on time. So এক্ষুনি শুরু করবো, ঠিক আছে? So this is a new shade from MAC, okay? So চলো শুরু করে ফেলি এবার, আর কথা বলবো না। সো আপু ড্রেসটা আছে ফুল লনের মধ্যে, ওড়নাটা পেয়ে যাবে শিফনের মধ্যে, মানে কিপ ওয়াচিং it, আপনাদের ভালো লাগবে। আপনি জাস্ট কনফিউজড হয়ে যাবেন যে কোন কালারটা নিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি বলো, প্রাইস বলেছে 3200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। ড্রেসগুলো এত সুন্দর বলার বাইরে। সো এটা হচ্ছে কি ড্রেসটা, প্রথমে বেজ কালার যেটা আমি বললাম, হোয়াইটের উপরে পাপু একদম একটা ড্রাগন কালার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। সো এত ডার্ক একটা বিটরুট কালার, এত সুন্দর একটা ম্যাজেন্ডা বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1। একটু দেখেন নিচে পুরোটাতে এত সুন্দর করে শিফলিক করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। সো এটার সাথে কি পাচ্ছেন? এটার সাথে হচ্ছে কি ব্যাক পার্টের স্লিভস পেয়ে যাচ্ছেন। খুব তাড়াতাড়ি 12টা কালার দেখাবো, না হলে আপনারা কনফিউজ হয়ে যাবেন যে কোনটা নিবো আর কোনটা নিবো না। সো এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট আপটা পুরো ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে কি পেয়ে যাচ্ছেন? এটার সাথে স্লিভসের কাপড় আলাদা করে থাকছে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number বললাম, নিচে কিন্তু পুরোটাতে শিফলিক এমব্রয়ডারি ভারী কাজ, okay? So this is code number 1। Price হচ্ছে কি এটার কত জানেন? 3200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। দেখেন ওড়নাটা গায়ে ধরলাম আর গেম পুরো চেঞ্জ, তাই না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। পুরো ওড়নাটার সাইডে এরকম করে আপু দেখেন কাটওয়ার্কের এত সুন্দর করে মানে বাইন্ডে করা আছে, এত সুন্দর করে ওয়েভ করে কাটা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, পুরো ওড়নাটার মধ্যে দারুণ সুন্দর করে আপনারা কি পাচ্ছেন দেখেন তো, একটু বাদনি স্টাইলে করা আছে, তাই না? চুনরি বাদনি স্টাইলে। সো ওড়নার কালারটা খুবই সুন্দর পুরো কন্ট্রাস্টে দিয়ে দিয়েছে এবং কোয়ার্স স্টাইলে প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো এখন কিন্তু আবার একটু সেমি লং চলছে, চাইলে আপু এগুলো সেমি লং করে বানাবেন, ছবিগুলোর মধ্যে দেখবেন মডেলও এখানে সেমি লং বানিয়েছে পুরো ডিভাইডার প্যান্টের সাথে, খুবই ভালো লাগবে। প্যান্টের কাপড় হিউজ আছে, সো এরকম করে সেমি লং ডিভাইডার প্যান্ট দিয়ে বানালে ড্রেসগুলো খুবই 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 ক্লাসি লাগবে, প্লাস অফিস করার জন্য আমি বলবো বেস্ট, ঠিক আছে? আচ্ছা, লাস্ট উইক 3টা ড্রেস নিলাম, পুরো ফকির হয়ে যাবো, এত সুন্দর কিছু দেখালে, সব আপনাদের জন্য।
নেন আপু, যখন যেটা মনে হবে যে বাজেটের মধ্যে আছে বা এটা এখন আমি নিতে পারবো বা এটা আমার লাগবে, ওভাবে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। সুন্দর ড্রেস আপু আমি সবসময় আপনাদের জন্য ইনশাল্লাহ নিয়ে আসি। সো আমি সবসময় একটা কথা বলি, আমি অ্যাজ এ বায়ার আমি হলে যেটা কিনে পড়তাম টাকা দিয়ে আমি সেটাই আপনাদের জন্য আনবো। তো যখনই লাইভ করবো ধরে নেবেন আপু সুন্দর কিছুই আপনাদের জন্য আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1, price হচ্ছে গিয়ে এটার 3200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসি। দেখাচ্ছি RUHAY SUKHAN by রুজি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। একটা ড্রেস একটু সময় নিয়ে দেখালাম, পরেরগুলো এখন ফটাফট দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 2। পরের কালারটা হচ্ছে কি কিসের মধ্যে আছে জানেন? পরের কালারটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট, আমার ফেভারিট। সো ড্রেসটা বানাইছেও খুবই সুন্দর করে, ও জাস্ট স্লিভলেস দিচ্ছে, আমি হলে ফুল স্লিভ দিতাম এতটুকু, মানে ফুল স্লিভ বলতে এরকম বেল, মানে একটু ছড়ানো বেল বটম হাতা, লুজ বেল বটম হাতা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। পুরো ড্রেসটার মধ্যে আমি একটু দেখাই, কেমনে দেখাই রে। সো পুরো ড্রেসটার মধ্যে কিন্তু একটু পরপর এরকম করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ। আর পুরো প্রত্যেকটা ড্রেসে আপু নিচে খুবই সুন্দর করে এমব্রয়ডারি এরকম করে প্যানেলিং করা আছে সিকোয়েন্স সহ। সো আলাদা একটা শাইন আছে দেখেন, এটা কিন্তু সেফ, এই যে দেখেন, এই যে ব্ল্যাক কালারের যে সিকোয়েন্স দিয়েছে আলাদা কিন্তু একটা শাইন আছে। সো আমি হলে এই ড্রেসটা কিভাবে বানাবো আমি জাস্ট একটু আপনাদেরকে বলি, ঢেউ ঢেউ করে এই নিচেরটা কেটে দেবো, সমান করতে বলবো না, আমি বলবো যে এখানে আমাকে এমব্রয়ডারি করে জাস্ট ঢেউ ঢেউ করে ড্রেসটা কেটে দেবেন, অনেক সুন্দর হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। নিচের দিকে এভাবে কাজ পাচ্ছেন, ব্যাক পার্ট আর স্লিভস হচ্ছে সেম আপু ফ্লোরাল আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number মা গো মা। So this is code number 2, price হচ্ছে গিয়ে এটা 3200। অফিসের জন্য আমি একটা বেস্ট বেস্ট মানে ক্যাটালগ দেখাচ্ছি, আপনারা আমার কথা বিশ্বাস করা দরকার নাই আপু, জাস্ট 2-3টা ড্রেস দেখেন বুঝে যাবেন কেন এত প্রমোশন দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। খুবই সুন্দর করে ওড়নাটার চারপাশে এরকম করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। পুরোটার মধ্যে দারুণ সুন্দর করে কি পাচ্ছেন জানেন, পুরোটার মধ্যে দারুণ সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। RUHAY SUKHAN খুবই পছন্দ করে সিকোয়েন্স ইউজ করা এবং তাদের ড্রেসগুলোর মধ্যে সিকোয়েন্সের দারুণ একটা কাজ থাকে। সো এটাও তার ব্যতিক্রম না, এটার মধ্যে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। So this is code number কত বলেছে বলেন? This is code number 2, price হচ্ছে গিয়ে 3200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। চলে গেল কোড নাম্বার 2। এরপরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 3। এটা কোন ব্র্যান্ড? RUHAY SUKHAN। আচ্ছা, সো এখন যেটা দেখাবো this is code number 3, article number 3, price হচ্ছে কি এটার কত জানেন? I love you Tumpa aunty, আমি নুবালা। হ্যালো আম্মু, I love you too sweetheart. তুমি থাকলে তো একটা চিপ্পা দিতাম আপু। এগুলোকে অরিজিনাল পাকিস্তানি একটু বলবো? অফকোর্স আমাদের এখানে আপু পাকিস্তানি ক্যাটালগ যখন আমি আপনাদেরকে দেখাই অরিজিনাল পাকিস্তানি থাকে। আলহামদুলিল্লাহ 2017 থেকে আমি আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ দিয়ে আসছি। আচ্ছা আপু গর্জিয়াস পার্টি থ্রী-পিছ চাই। সোনারে সবসময় এত দামি গর্জিয়াস দেখাইলে একটু লাগে না সবসময়? আবার দেখাবো, আসুক, সুন্দর সুন্দর তো আসছে। সেদিনই দেখালাম Charizma, কি গর্জিয়াস একটা ড্রেস দেখালাম। আবার ইয়া আসছে, সাবিল দেখালাম, হ্যাঁ, সো একটু একটু সময় দিতে হয় না। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সরি, এটা হচ্ছে কি, এটা কোড নাম্বার হচ্ছে, আচ্ছা এটাই তো কাভার ফটো ড্রেসটাই। So this is code number 3। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 3200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। কালার কম্বো দেখেন, আবার সেম ওই হোয়াইটের উপরই খুবই সুন্দর করে ডিপ একটা বেগুনের কম্বিনেশন, একটু পরপর ড্রেসটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা এবং নিচের দিকে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের আপনার শিফলিক এমব্রয়ডারি সহ একটা খুব সুন্দর করে পাড় দেয়। এখানে যেই ঢেউ ঢেউ করে কাটা আছে, এই ঢেউ ঢেউ করে টেলার ভাইকে সুন্দর করে কেটে দিতেই বলবেন নিচেরটুকু। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে সেটা, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা, ঠিক আছে? ব্যাক পার্টের স্লিভস একসাথে দেওয়া আছে। সো ড্রেসের যে ফ্লোরাল প্রিন্টটা আছে সেটা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট ব্যাক এবং হচ্ছে গিয়ে কি বলেন ফ্রন্ট ব্যাক এবং খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কি থাকছে? এটার সাথে থাকছে হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। সো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা 100% পিওর শিফনে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে এবং ওড়নার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এরকম করে পার বরাবর, যেটা RUHAY SUKHAN-এর সিগনেচার প্যাটার্ন, যে ওড়নার মধ্যে ওরা এরকম করে সিকোয়েন্সের পার দিয়ে দেয়, সো সেই পারটা পেয়ে যাচ্ছেন। পুরো ওড়নার মধ্যে আপু সিকোয়েন্সের ছোট ছোট বুটা করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বলতো 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা। কি সুন্দর না ড্রেসগুলো, প্রত্যেকটা সুন্দর জানেন, এত স্মার্ট। আমি বললাম তো এই ড্রেসগুলো দেখে মনে হয়েছে ভাই সারাক্ষণ যাদের মানে বাইরে থাকতে হয়, অফিস করতে হয়, এটার উপরে এত ক্লাসই নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 3, প্রাইস হচ্ছে কি এটার 3200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। তো এরপরে যেটা দেখাবো খুব সুন্দর একটা হোয়াইটের উপরে বেবি ইয়েলো। হ্যাঁ, লেন্স কোন শেড? লেন্স হচ্ছে গিয়ে TTDI এর। ড্রেসটা দারুণ সুন্দর করে বানাইছে রে। ব্রাউন, একটা ব্রাউন শেড আপু, এক্স্যাক্টলি নাম ভুলে গেছি। আচ্ছা, কনফিউজ, ব্ল্যাক নিবো না ম্যাজেন্ডা? <laughs> আপু আমি বলবো আবার ড্রেসগুলো, আচ্ছা আপনি একটু দেখেন আপু, যেটার জন্য মনে হবে যেটা না নিলে জীবন শেষ আপু, সবগুলো সুন্দর। এখন যেটা দেখাবো 4 নাম্বার, এটা দেখেন, এটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, আর ড্রেসটার মেকিংটা এত সুন্দর হয়েছে। শোনেন, যে যেই কোডই নেন না কেন এটার একটা স্ক্রিনশট রাখেন তো, টেলার ভাইকে এটা দেখাবেন, আমি একটু ধরে থাকতেছি, এটার স্ক্রিনশটটা বানান। আমি যদি এই ক্যাটালগ থেকে ড্রেস বানাই আপু, একদম বুঝে নেন, আমি যেই কালারই বানাই বানাবো আমি এটার স্টাইলে, মানে বেস্ট এভার। এটার উপরে নাই, হাতে একটু ছোট করে organza দিয়ে দিচ্ছে, আর ড্রেসটা একটু সেমি লং বানাইছে দেখেন, মানে ডিভাইডার কিন্তু একটু বেল বটম, পায়ের এখানে এই জায়গাটাতে একটু ন্যারো করছে, আর নিচেটা অনেক ঘের দিছে। আমি ঠিক এভাবেই বানাবো। আমার ম্যাক্সিমাম টাইম স্লিপার পরি, so I have this kind of slipper as well. So আমি ড্রেসটাকে এইভাবেই ক্যারি করতে চাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4। Price হচ্ছে কি এটার কত জানেন? আচ্ছা, why 2500? Isn't it expensive? Sweetheart, it's not 2500, 3200, 3200। Sorry sweetheart, আপনি যা লিখছেন তার থেকে আরো 700 টাকা বেশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 4। প্রাইস হচ্ছে গিয়ে কি জানেন? প্রাইস বলেছি আমি 3200, 3200 টাকা। ডেলিভারি চার্জ হলে।